আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার পাশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন সুপরিচিত মুখ, সবার পরিচিত, সবাই চেনেন, শায়েখ ক্বারী সাইফুল ইসলাম পারভেজ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। উনি আপনারা ওনাকে যে পরিচিততে চিনেন সেটা হচ্ছে যে বাংলাদেশ বেতারে নিয়মিত যেই তেলাওয়াতটা করে থাকেন রমজান মাসে বেতারে রেডিও সুরে। তো এই সুরটা অনেক পরিচিত বিশ্বমানের যারা হাফেজ হয়েছেন কারি আবু রায়হান এবং তাশরিফ, ওনারাও কিন্তু শায়েখকে ফলো করছেন এবং বিভিন্ন জায়গায় শায়েখের এই রেডিও সুরের তেলাওয়াতটা ওনারাও করে থাকেন। তাই আমি অদম এই সুরটা তেমন জানি না, বলতে পারি না। আমি তেলাওয়াত করেছি কিন্তু রেডিও সুরে আমার তেলাওয়াত করা হয়নি। তা আমি একটু শায়েখের মতন তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও আমাকে দোয়া দিবেন
ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا. لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, আমাদের স্নেহের ছোট ভাই ক্বারী জাভেদ চমৎকার তেলাওয়াত করেছে। সে বলেছে চেষ্টা করছি শায়েখের সুরে তেলাওয়াত করার জন্য। আসলে কিন্তু সে চমৎকার তেলাওয়াত করেছে এবং সে যদি চেষ্টা করে অনেক আরো অনেক সুন্দর হবে। আমি তাকে অনুরোধ করব এই তেলাওয়াতটা একটু আরো প্র্যাকটিস করার জন্য, যাতে সামনে তোমাকে দেখে মানুষ ফলো করবে। আমি এটি চাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।